Shopno Bunon-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে পুশিয়ান পদ্ধতিতে বাটিক করে দেখাবো। মূলত আমাকে অনেক আপুরা পুশিয়ান পদ্ধতিতে বাটিক করে দেখানোর জন্য রিকোয়েস্ট করেছেন, তো সেই জন্যই আজকে আমি এই পদ্ধতিতে বাটিকটি করে দেখাচ্ছি এবং আজকে আমি আপনাদেরকে মাল্টি কালার বাটিকটা করে দেখাবো। তো পুশিয়ান পদ্ধতিতে বাটিক করার জন্য ঠান্ডা পানিতে বাটিক করতে হয়। আর এখানে আমার যা যা উপকরণ লাগছে, তো যেহেতু আমি বলেছি যে আমি মাল্টি কালার করছি, তো এখানে আমি চারটি কালার ইউজ করব। এখানে আমি চারটি বাটিতে চার কালার রেখেছি। আর এখানে আমার নর্মাল ঠান্ডা পানি লাগবে। এছাড়া আমরা যে খাবার লবণ ইউজ করি সেই লবণ, ডাইং ফিকচার আর সোডা। এছাড়া এখানে আমি চারটা গোল গোল করে তুলা নিয়েছি, আর চামচ, আমার যে কাপড়টাতে আমি বাটিক করব সেই কাপড়টা। তো খুব ইজি একটা বাটিক। আমার কাছে মনে হয় আমরা এতদিন ধরে যে বাটিকগুলো দেখাচ্ছি তার মধ্যে পুশিয়ান পদ্ধতি বাটিকটা সবচেয়ে ইজি। আর আপনি যদি মেডিসিন প্রক্রিয়া প্লাস আপনি বাটিকটা করার পদ্ধতি সব কিছু যদি ঠিক হয় তাহলে খুব সুন্দর করে কালারটা আসবে এবং অবশ্যই টেকসই হবে। তো আপনারা যারা পুশিয়ান পদ্ধতিতে বাটিক শিখতে আগ্রহী অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, কারণ আজকের ভিডিওটা দেখলে আপনাদের কাছে পুশিয়ান পদ্ধতিটা একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে মানে পরিমাপটা বলে দিচ্ছি মেডিসিনের। তো এখানে আমি এক তোলা রং নিয়েছি। এই এক তোলা রঙের জন্য টেবিল চামচ, তিন চামচ লবণ এবং তিন চামচ সোডা লাগবে। প্রতিটা রঙের জন্য, প্রতি এক তোলা রঙের জন্য তিন চামচ লবণ এবং তিন চামচ সোডা লাগবে। তো এই উপকরণগুলো আমার এখানে আছে এবং আমি যেই পরিমাণ করে মেডিসিনের কথা বলেছি ঠিক সেই পরিমাণে মেডিসিন এখন আমি চারটা পাত্রে মিক্সড করে নিব। আপনি যেই ডিজাইনটা করবেন আপনি তো বুঝতে পারবেন মোটামুটি যে আপনার কি পরিমাণ রং লাগবে, সেই পরিমাণ আমি পানি দিব। যেমন আমার এখানে আমি রংটাতে মানে রঙের ভেতরে আমি কাপড়টা দিব না, রংটা নিয়ে আমি কাপড়ে লাগাবো। সো আমার এখানে কিন্তু রংটা কম লাগছে, তো সেই অনুযায়ী আমি এখানে এই গ্লাসের চার গ্লাস পানি নিয়ে নিয়েছি। তো এই রংটা প্রসেস করার আগে এই পাত্রে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটু লবণ এবং অল্প একটু সোডা দিয়ে কাপড়টা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে আমার কালারটা এটাতে সুন্দর করে বসে যায়।
এটার জন্য ফিক্সড কোনো পরিমাপ করার দরকার নেই। সোডা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। তো কাপড়ের জন্য এখানে আমি লিলেন কাপড় নিয়েছি। আর লিলেন কাপড়টা যদি আপনারা কেউ ইউজ করেন বাটিক করার ক্ষেত্রে, তো মানে এটা যেই বাটিকই করেন, বাটিকের জন্য যদি আপনারা লিলেন কাপড় চুজ করেন তাহলে লিলেন কাপড়টা দেখে নেবেন, মানে লিলেন কাপড়টা হচ্ছে ভালো কাপড়টা কিনে নেবেন, যেটা কটন টাইপের যে লিলেনটা হয় সেটা নিলে কালারটা খুব ভালো আসে। তো আমার কাপড়টা রং করার আগে আমি একটু লবণ এবং অল্প একটু সোডা দিয়ে কাপড়টা পানি দিয়ে ভালো করে ধুয়ে শুকাতে দিয়েছি। এখন আমি বাকি রঙগুলো প্রসেস করে নিব। তো আমি বলেছিলাম টেবিল তিন চামচ লবণ এবং টেবিল তিন চামচ সোডা। তো আমার কালারগুলো মিক্সড করা হয়ে গিয়েছে মেডিসিন দিয়ে। তো এখানে আমি গোলাপি কালার, সবুজ কালার, হলুদ কালার এবং বেগুনি কালার নিয়েছি। তো এইবার আমি আমার যে কাপড়টি আছে সেটাকে আমি আমার প্রয়োজন মতো বা আমার ডিজাইন মতো আমি এখন ভাঁজ করে নিব। তো আমি কাপড়টা এখানে দুই ভাঁজ করে নিয়েছি। তো এই কাপড়টাতে আমি স্মোকি ভাঁজ দিব। আপনারা যারা হাতে সেলাই করেন তারাও অনেকে হয়তো এই স্মোকি ভাঁজটা চিনেন, যে সুই সুতা দিয়ে সেলাই করে করে এমন ছোট ছোট খোপ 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 করা হয়। তো আমি এটা হাত দিয়ে জাস্ট খালি কাপড়গুলো এইভাবে করেও কুঁচকিয়ে নিব এবং এইভাবে করেও কুঁচকিয়ে নিব। তো জাস্ট আমি হাত দিয়ে এরকম কুঁচকিয়ে নিব, পুরোটা কাপড় এখানে এরকম কুঁচকায় ছোট করে নিব। তো তার মাঝে আমি তুলা দিয়ে হচ্ছে রং দিয়ে নিব। তো এখন আমি এটাকে স্মোকি ভাঁজ দিয়ে নিচ্ছি। আমি এটা একদম পুরাটা কাপড়ই স্মোকি ভাঁজ দিব এবং আমার বডির দিকে যে কাপড়টুকু থাকবে সেইটুকে আমি লম্বা কালার কালার করে দিয়ে দিব, আর বাকিটা আমি স্মোকি ভাঁজ ভাঁজের মধ্যে রং দিব। তো এখন আমি এটা ভাঁজ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি আরে কাপড়টা এরকম একটু ক্রেপ করে নিচ্ছি।
তো প্রথমে আমি চওড়া দিকে কাপড়টা ছোট ছোট করে ভাঁজ করে নিয়েছি, এরকম কুচি কুচি করে নিয়েছি এবং তারপরে লম্বা দিকে আমি জাস্ট কাপড়টাকে এখানে হাত দিয়ে এখানে এমন করে এমন করে দিয়েছি। তো এটাকে স্মোকি ভাঁজ বলে। তো এই ভাঁজটাতে আমি পুরোটা কাপড় রেখেছি এবং কিছু অংশ আমি বাকি রেখেছি। এটাতে আমি ডিজাইনটা আলাদা করব, যাতে যেহেতু এটা আমি একটা ওয়ান পিসের জন্য নিয়েছি, জামার জন্য, যাতে বডির সাথে নিচের ডিজাইনটার মিল না থাকে, সেজন্য আমি এখানে জাস্ট দুই রকম ডিজাইন করার জন্য এটা পুরোটা স্মোকি করিনি, কিছুটা এরকম খোলা রেখেছি, বাকিটা স্মোকি করেছি। তো যেহেতু আমি বলেছি যে আমি মাল্টি কালার দিব, তো এখানে আমি আমার পছন্দ মতো এবং ডিজাইন মতো একটা একটা করে সবগুলো কালার দিয়ে নিব। তো এই রঙগুলো এখানে দেওয়ার জন্য, কাপড়ে দেওয়ার জন্য আমি তুলা ব্যবহার করে নিচ্ছি। আপনারা চাইলে, মানে এটা আপনার ডিজাইন অনুযায়ী, আমি যেহেতু ডিজাইনটাই সেইভাবে করব, তো আমার জন্য মনে হচ্ছে যে আমি তুলা দিয়ে করলে আমার ডিজাইনটা আমার মন মতো হবে, সেজন্য। তা আপনারা কেউ চাইলে এটা বোতলে ভরে তারপরে ছিদ্র করে এটা এরকম এরকম করে বা আপনার মন মতো, আসলে পুরোপুরি দেখলে আপনারা ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন এবং আপনাদেরও নতুন একটা ডিজাইনের আইডিয়া চলে আসবে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা এটা ব্যবহার করতে পারেন, তুলা বা বোতল ব্যবহার করে, যে যেটাই ব্যবহার করে এই রংটা দেন। তো আমি এখানে সবগুলোর জন্য আলাদা আলাদা করে চারটা তুলা করে নিয়েছি গোল গোল করে। তো এটা আমি একদম গোল করে বসাবো না, জাস্ট একটু এমন করে দেবো, ডিম আকৃতির থাকবে। মাঝখানে আমার আরও তিনটা কালার দিতে হবে, তো সেই অনুযায়ী একটু দূরত্ব রেখে রেখে কালারগুলো বসাচ্ছি।
তো আমার কালার সেটিংটা করা হয়ে গিয়েছে, আমি আমার পছন্দ মতো কালারগুলো দিয়ে নিয়েছি। এবার এই কালারটা শুকানোর জন্য এবং মানে ভালোভাবে বসার জন্য চব্বিশ ঘন্টা এটাকে এভাবে রেখে দিতে হবে। তো চব্বিশ ঘন্টা পরে আমি আপনাদেরকে এটা ভালো করে ধুয়ে তারপরে আমার এখানে আরেকটা যে মেডিসিন ছিল ডাইং ফিকচার, এই মেডিসিনটা পানিতে দিয়ে তারপরে এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তো এই মেডিসিনটা এই রংটাকে ভালো করে বসানোর জন্য ইউজ করা হয়, আর এই মেডিসিনের কারণে কালারগুলো আর একটু ব্রাইট লাগে। তো আমি একদম শেষে যখন আমার মানে চব্বিশ ঘন্টা পর এই রংটা ভালোভাবে বসে যাবে, পানিতে আমি ডাইং ফিকচার দিয়ে এটা ধুয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন এটাকে আমি জাস্ট প্রসেস হওয়ার জন্য চব্বিশ ঘন্টা রেখে দিচ্ছি।
তো চব্বিশ ঘন্টা পর আমি এই কাপড়টা ধুয়ে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই কাপড়টা একদম যতক্ষণ পর্যন্ত মানে পানিটা পরিষ্কার না হয়েছে আমি ঠিক ততক্ষণ পর্যন্ত ধুয়েছি। তো এখন যে কালারটা দেখা যাচ্ছে তার থেকে যদি আর একটু শাইনিং করতে চান তাহলে এটা এই ধোয়ার পরে ডাইং ফিক্সার যে মেডিসিনটা আছে এটা পানিতে মানে এই কাপড়টা ভিজতে যেই পরিমাণ পানি লাগে সেই পরিমাণ পানিতে হাফ চা চামচ এই মেডিসিনটা দিয়ে তারপরে আবার ধুয়ে নেবেন, তাহলে কিন্তু কালারগুলো আরেকটু উজ্জ্বল হবে। তো এখন আমি ডাইং ফিক্সার দিয়ে এটাকে আরেকবার ধুয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি ডাইং ফিক্সার নাও থাকে তারপরেও কোনো প্রবলেম নেই। এখন যে কালারটা আছে যতটুকু ব্রাইট হয়েছে এতটুকু কিন্তু অনেক ভালো লাগছে। তো ডাইং ফিক্সারটা জাস্ট কালারটা উজ্জ্বল করার জন্য দিচ্ছে। আমি এখানে জাস্ট প্রণালীটা এবং দিয়ে কতটুকু ডিফারেন্স হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো এটা এখন আমি ড্রাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ডাইং ফিক্সার দিয়েও আমার কাপড়টা ক্লিন করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনারাও দেখেন যে আসলে আগের থেকে কি খুব বেশি কোনো ইমপ্রুভ হয়েছে কিনা। হালকা একটু ব্রাইটনেস বেড়েছে। তো যদি আপনারা চাইলেও এই মেডিসিনটা ইউজ করতে পারেন অথবা নাও ইউজ করতে পারেন, সমস্যা নেই। আর আমি ঠিক যেভাবে যেভাবে মেডিসিন ইউজ করেছি আপনারাও ওইভাবে বাসায় ট্রাই করবেন এবং যদি কোনো রকম প্রবলেম হয় অবশ্যই আমাকে বলবেন। এছাড়াও যদি পুশিয়ান পদ্ধতি নিয়ে অন্য কোথাও কোনো সমস্যা হয় বা আপনাদের আরও কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আর আমার এই মাল্টি কালারের পুশিয়ান পদ্ধতির বাটিকটা আপনাদের কাছে কেমন লেগেছে? খুব একটা হোলি হোলি ভাব মনে হচ্ছে, অনেক কালারের সমারোহ মনে হচ্ছে যে অনেকগুলো কালার একদম সাজিয়ে রেখেছে। সবগুলো কালার কিন্তু খুব মানে খুব ব্রাইট লাগছে, সুন্দর লাগছে দেখতে। আর এছাড়াও বুটিক্স নিয়ে আমি যেহেতু সব ধরনের ভিডিও বানাই, তো পরবর্তীতে আপনারা কোন ধরনের কাজ দেখতে চাচ্ছেন বা কি কাজ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, আমার সঙ্গে ছিলেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।